আসসালামু আলাইকুম, আমি তানজিন। আজ আমি আপনাদের নিয়ে যাব আমার গ্রামের সকালের সৌন্দর্যে। গ্রামের সকালের আলাদা একটি মায়া আছে, যা শহরের কোলাহল থেকে একদম ভিন্ন। সকালবেলা ঘুম থেকে উঠে আমি বেরিয়ে পড়ি আমার গ্রামের পথে। পাখির ডাকে চারদিক মুখরিত হয়ে ওঠে। নানান রঙের পাখিরা ডানা মেলে উড়ে বেড়ায়, যেন তারা প্রকৃতির সৌন্দর্যকে আরও প্রাণবন্ত করে তুলছে। সোয়ায় নদীর পাশে বসে দেখি সূর্যোদয়ের সেই অপূর্ব দৃশ্য। নদীর পানিতে সূর্যের আলো পড়ে যেন সোনালি আভা ছড়িয়ে পড়ে। সোয়ায় নদীতে হাসের দল খেলা করে, যা দেখতে খুবই মনোরম। গ্রামের মাঠে ফুলের গন্ধে মন ভরে যায়। জবা, রজনীগন্ধা, গাঁদা, কৃষ্ণচূড়া এবং আরও নানান রঙের ফুলের সৌরভে চারদিক মম করছে।
সোয়ায় নদীতে মাছ ধরার দৃশ্য খুব চমৎকার। মাছেরা জালে ধরা পড়ে আর মাছ ধরারা তাদের বড়শি এবং বাইর দিয়ে মাছ ধরার কাজে ব্যস্ত। পুকুর থেকে মাছ ধরে তা পাইকারি বাজারে বিক্রি করার জন্য মাছগুলো বাছাই করা হচ্ছে, যা দেখতে খুবই আকর্ষণীয়। গ্রামের মাঠে কৃষকরা তাদের কাজে ব্যস্ত। ধানের ক্ষেতে শিশির ফোঁটা গায়ে মেখে তারা ফসলের যত্ন নিচ্ছে। গ্রামের হাটে বিক্রেতারা তাদের পণ্য সাজিয়ে বসেছে। আমাদের গ্রামে একটি মাদ্রাসাও রয়েছে, যেখানে ছোট ছোট শিশুরা কোরআন এবং ইসলামিক শিক্ষা গ্রহণ করে। মাদ্রাসার দক্ষিণ পাশে একটি মসজিদ রয়েছে, যেখানে গ্রামবাসীরা নামাজ আদায় করে। সকালবেলা মসজিদ থেকে আজানের ধ্বনি শোনা যায়, যা গ্রামের পরিবেশকে আরও পবিত্র করে তোলে। গ্রামের এই সৌন্দর্যের মাঝে আমি হারিয়ে যাই। প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্য আমাকে প্রতিবারই মুগ্ধ করে। আশা করি আপনারা আমার গ্রামের এই সৌন্দর্য উপভোগ করবেন। প্রিয় দর্শক, আজকের ভ্লগটি এ পর্যন্তই। কেমন লেগেছে আজকের ভ্লগটি অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভ্লগটি শেয়ার করে দিন আর পেজটিতে ফলো দিতে একদম ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো এক ভ্লগে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।